Bangladesh Pakistan সিরিজের শেষ ম্যাচের কথা মনে আছে নিশ্চয়ই। সেই ম্যাচে মোহাম্মদ হারিসের দুর্দান্ত চোখ ধাঁধানো অপরাজিত সেঞ্চুরির কারণে পাকিস্তান ১৬ বল হাতে রেখেই জিতেছিল তৃতীয় ম্যাচ। বাংলাদেশকে করেছিল ৩ ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ। এবার সেই সেঞ্চুরির যথাযথ মূল্যই যেন পেলেন পাকিস্তানের এই উইকেট কিপার ব্যাটার। নিজের ১৭তম আন্তর্জাতিক টি-20 ম্যাচে মেডেন সেঞ্চুরি হাঁকানো হারিস আইসিসির র্যাঙ্কিংয়ে দিয়েছেন বড় লাফ, এগিয়েছেন ২১০ ধাপ। সদ্য প্রকাশিত আইসিসির টি-20 ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক টানে ২১০ ধাপ এগোনো mohammad haris বর্তমানে আছেন ৩০ নম্বরে। শুধু হারিসই নয়, বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করে আইসিসি র্যাঙ্কিংয়ে এগিয়েছেন বেশ কয়েকজন ব্যাটার, বোলার, অলরাউন্ডার। বাংলাদেশের মিডল অর্ডারকে ধসিয়ে দেয়া পেসার আব্বাস আফ্রিদি এগিয়েছেন ১৮ ধাপ, বোলারদের র্যাঙ্কিংয়ে আছেন ২১ নম্বরে। এটিই এই পেসারের এখন অবধি কেরিয়ারের সেরা র্যাঙ্কিং। র্যাঙ্কিংয়ে এগিয়েছেন দলটির দুই লেগ স্পিনার shadab khan এবং abrar ahmed. শাদাব এগিয়েছেন ২৪ ধাপ এবং আবরার এগিয়েছেন ৪৫ ধাপ। র্যাঙ্কিংয়ে দুজনের অবস্থানই যৌথভাবে ৫৯ নম্বরে। বাংলাদেশের বিপক্ষের সিরিজে ২২১ রান করা হাসান নওয়াজ এগিয়েছেন ৫৭ ধাপ, উঠে এসেছেন ৪৫ নম্বর স্থানে। এগিয়েছেন পাক ওপেনার সাইম আয়ুবও। এক ম্যাচে ডাক এবং আরেক ম্যাচে ৪ করে আউট হলেও এই ব্যাটার এগিয়েছেন ৪ ধাপ। র্যাঙ্কিংয়ে তার অবস্থান ৬১ নাম্বার।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে শুধুই সুখবর নয়, মন খারাপের কারণও রয়েছে পাকিস্তান ক্রিকেট সমর্থকদের। এক সময়ের টি-20 র্যাঙ্কিংয়ের বিশ্বসেরা ব্যাটার babar azam দীর্ঘদিন ধরেই আছেন জাতীয় দলের বাইরে। এবছর সাবেক এই অধিনায়ককে ছাড়াই দল খেলেছে ৮ টি-20 ম্যাচ, ফলে সেই প্রভাব পড়েছে র্যাঙ্কিংয়েও। বাবর পিছিয়েছেন ৩ ধাপ, আছেন তালিকার ১২ নম্বর স্থানে। আর এতেই যেন ঘটেছে বিপত্তি। প্রায় ৮ বছর পর পাকিস্তানের এই ব্যাটার বের হলেন টি-20-র ব্যাটারদের র্যাঙ্কিংয়ের সেরা ১০ থেকে, যা স্বাভাবিকভাবেই মন খারাপের কারণ পাকিস্তান ক্রিকেট বা বাবর আজমের ভক্ত সমর্থকদের কাছে। ৩রা জুন প্রকাশিত তালিকায় দেখা যায় ক্রিকেটের শর্টার ফরম্যাটের সেরা ৫ ব্যাটারের ৩ জনই ভারতীয়। তারা হলেন দ্বিতীয় স্থানে থাকা অভিষেক শর্মা, চতুর্থ স্থানে থাকা তিলক ভার্মা এবং পঞ্চম স্থানে থাকা সূর্যকুমার যাদব। তবে তালিকার সেরা স্থানটি অস্ট্রেলিয়ান ব্যাটার ট্রাভিস হেডের দখলে। তিনি আছেন ইংল্যান্ডের ফিল সল্ট। টি-20-র ১ নম্বর অলরাউন্ডারও ভারতের hardik pandya. ৪২ পয়েন্টে পিছিয়ে থেকে দুইয়ে আছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। বোলিংয়ে সবার উপরে নিউজিল্যান্ডের পেসার জ্যাকব ডাফি, তালিকার দুইয়ে ওয়েস্ট ইন্ডিজের spinner Akeal Hosein. Adib Ashraf, Cricfrenzy.